কত বৃক্ষলতা জগতে জন্মিতেছে, তাহাদের বাহিরের শ্রীবৃদ্ধি দর্শন করিয়া চিত্তে কত তৃপ্তি পাইতেছ। কোন কোন গাছ আবার জীর্ণ শীর্ণ অকাল মৃত হইতেছে, তাহাদের দুর্দশা দেখিয়া চিত্তে বিরক্তি অনুভব করিতেছ। কিন্তু গাছ বাড়েই বা কেন, মরেই বা কেন, সেই কথা কি কখনো ভাবিয়া দেখিয়াছ? অতি গুপ্তভাবে মাটির নিচে গাছের শিকড়গুলি রহিয়াছে। এই শিকড়গুলি গাছকে জীবন ধারণ করিবার জন্য প্রাণরস প্রেরণ করে। কিন্তু কোনো গোপন কারণে যদি গাছের শিকড়গুলি দুর্বল হয়, যদি শিকড়গুলির মধ্যে পোকার বাসা হয়, তাহা হইলে বৃক্ষলতা সব আস্তে আস্তে মরিয়া যায়। তোমার জীবনটিরও বৃদ্ধি এবং ক্ষয় এইভাবেই তোমার গোপন আচরণ সমূহের উপরেই নির্ভর করে।